আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে প্রশ্নটার সমাধান করতে চলেছি সেটা হচ্ছে খুবই ছোট একটা প্রশ্ন এবং খুবই সহজ, যে চোঙ্গাকৃতি নলের দেওয়ালের মধ্যে তাপ প্রবাহের জন্য একটা রাশিমালা বের করব। তো এটাকে আমরা খুব সহজভাবে সমাধান করতে পারবো। আর এই চ্যাপ্টারের যে প্রশ্নগুলো রয়েছে, যেমন ব্যাখ্যামূলক তাপ পরিবহন গুণাঙ্ক কী, এরপর তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রটি লেখো, এগুলো পড়ে নিবা তোমরা, ঠিক আছে? কেননা এগুলো থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, যে নন ইম্পর্টেন্ট যেগুলো প্রশ্ন। তো চুম্বকীয় নলের দেওয়ালের মধ্যে দিয়ে তাপ প্রবাহের জন্য একটা আমরা এটা প্রমাণ করবো, নলের দেওয়ালের মধ্যে দিয়ে তাপ প্রবাহের জন্য একটা রাশিমালা বের করো। খুবই ছোটো কিছু জায়গা যেগুলো বোঝানোর দরকার সেগুলো আমি খাতায় বুঝাই দেবো, বাট এটা আমি তোমাদের বই থেকে দেখাই দিচ্ছি। তো দুটি সমাক্ষীয় চঙ্গের মধ্যে, এখানে আমরা চোঙ দেখতে পাচ্ছি একটা, এই চঙ্গের মধ্যে দিয়ে তাপ অরীয়ভাবে প্রবাহিত হচ্ছে, মানে কি, মানে একদম সোজাভাবে না, এই যেভাবে এঁকা বেঁকা আঁকা বাঁকা একটু হালকা আঁকা বাঁকা হয়ে বিদ্যুৎগুলো প্রবাহিত হচ্ছে। এক্ষেত্রে আর ওয়ান, এখানে আর ওয়ানটা হচ্ছে কিসের, এই যে ব্যালনটা রয়েছে এই ব্যালনের হচ্ছে ব্যাসার্ধ। আমরা ব্যাস আর ব্যাসার্ধ ব্যাপারটা বুঝি তো না, একটা যদি বৃত্ত হয় এই কেন্দ্রবিন্দু থেকে হাফ ডিস্টেন্সটা হচ্ছে ব্যাসার্ধ, পুরাটা হচ্ছে ব্যাস। তাহলে এই যে ব্যালনটা দেখতে পাচ্ছি এখানে একটা, এই যে ঠিক আছে, এই চোঙের ভিতরে, তো এই চোঙের ভিতরে এই যে ব্যালনটার ব্যাসার্ধ হচ্ছে আর ওয়ান, ঠিক আছে, এবং হচ্ছে থিটা ওয়ানটা হচ্ছে এই ব্যালনের ব্যাসার্ধ তাপমাত্রা, আর আর টুটা হচ্ছে এই বেলুনের বাইরের যে অংশটুকু রয়েছে সেটার হচ্ছে আমাদের এই যে আর টু, দেখো চোঙ, পুরো চোঙটাকে কেন্দ্র করে আর কি, এই আর টুটা হচ্ছে আমাদের এই বেলুনের যে বহিস্থ বেলুনের, মানে বেলুনের বাইরের যে অংশটুকু রয়েছে সেটার হচ্ছে ব্যাসার্ধ, এবং থিটা টুটা হচ্ছে, তোমরা এখানে থিটা ওয়ান দিয়ে নেবা, থিটা টুটা হচ্ছে এই যে আমাদের বেলুনের বাইরের যে তাপমাত্রা সেটা। এখন প্রত্যেক বেলুনের দৈর্ঘ্য যদি এল হয়ে থাকে, মানে এই যে পুরা বেলুনটা, মানে পুরাটার যে ডিস্টেন্স দৈর্ঘ্যটা সেটাকে আমরা এল ধরলাম, আর পরিবহন গুণাঙ্ক কে ধরলাম, ঠিক আছে। তো এখানে আমরা এটা লিখবে না তোমরা, টি লেখার প্রয়োজন নাই, ওকে। এখন নলটির সমাক্ষীয়ভাবে আর ব্যাসার্ধের এবং ডিআর ব্যাধের একটি এইচ চোঙ কল্পনা করি। এই পুরাটাকে এইচ চোঙ চিন্তা করতেছে এবং এর ব্যাসার্ধটা পুরাটাকে হচ্ছে আমাদের সমক্ষীয়ভাবে নলটির সমক্ষীয়ভাবে আর ব্যাসার্ধ এবং ডিআর ব্যাধের। আচ্ছা, এই যে আমাদের ব্যাধ মানে বোঝা হচ্ছে পুরুত্ব, ঠিক আছে। তো এখানে বলতেছে এই নলটার হচ্ছে আর ব্যাসার্ধ আর হচ্ছে আমাদের যে পুরুত্বটা, এই যে চোঙ, যে চোঙটা নিয়েছি এই উপরতে দেখো একটা চোঙ নিয়েছি আমরা, সেই চোঙের চিন্তা করতেছে যে চোঙটাকে এভাবে কল্পনা করছে যে এখানে পুরুত্বটা থাকবে চোঙের, এই যে এতটুকু পুরুত্ব হচ্ছে ডিআর আর এর ব্যাসার্ধটা হচ্ছে আর, এর ভিতরের ও বাইরের তাপমাত্রার পার্থক্যটাকে এই যে থিটা ওয়ান এবং থিটা টু, এই যে দুটো আমাদের তাপমাত্রা রয়েছে এদের যে পার্থক্য, সেটা পার্থক্যটাকে ডি থিটা দ্বারা প্রকাশ করতেছে। ওকে, তো তাপমাত্রার পার্থক্য কত? D theta. আমরা জানি এই কল্পিত চোঙ দিয়ে প্রবাহিত তাপের হার, প্রবাহিত তাপের হারের সূত্রটা হচ্ছে কিউ ইকুয়াল মাইনাস কে, এটা হচ্ছে এখানে আমাদের ক্ষেত্রফল হিসেবে চিন্তা করতে পারি, এ ইকুয়াল লেখা যায় টু পাই, এই যে two pi R L d theta by d, এটা মনে রাখবা যে এটা হচ্ছে কি চোঙ দিয়ে প্রবাহিত তাপের হার, কল্পিত চোঙ দিয়ে প্রবাহিত তাপের হারের সূত্র Q equal minus K A d theta by d R. তো এই এ ইকুয়াল আমরা লিখতে পারি, লিখে দেবো এখানে যেহেতু A equal two pi R L, ঠিক আছে, তো তাহলে minus K two pi R L d theta by d R. এখন এই অংশটা আমি খাতায় করাই দিই তোমাদের, তোমার পরীক্ষায় চাইলে চিত্রটা লিখতে আর্ট করতে পারো, কারো যদি সমস্যা থাকে, চিত্র যদি না মনে থাকে আর্ট করার ক্ষেত্রে, সেক্ষেত্রে তারপরে তোমরা সলিউশনটুকু লিখে দেবা। তাহলে আমরা প্রবাহিত তাপের হার কত পাচ্ছি? Q equal minus K A d theta by d R. তাহলে মাইনাস কে এর মান কি টু পাই আর এল, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এই যে পুরো ক্ষেত্রফলটা যা বোঝাচ্ছে, এবং ডি থিটা ডিআর। এখন এখানে সবথেকে ইম্পর্টেন্ট পার্ট দেখো, এখানে একটা আর রয়েছে, এখানে ডিআর রয়েছে, মানে কি আর বাই ডিআর আকারে রয়েছে কিন্তু, ঠিক আছে। তো আমরা এখানে যে কাজটা করব, এই আর বাই ডিআর, এখানে আর কিন্তু ইন্টু গুণ অবস্থায় রয়েছে আর বাই ডিআর, তো আর বাই ডিআরটাকে ইকুয়ালের এপাশে আনবো, ইকুয়ালের এপাশে আনবো, এখানে কিউ ইকুয়াল রয়েছিল, ঠিক আছে। তাহলে ডিআরটা চলে যাবে উপরে, এপাশে যদি আর বাই ডিআরটাকে আনা হয় ইকুয়ালের এপাশে, ডিআরটা উপরে চলে যাবে ক্রস গুণে, আরটা নিচে চলে আসবে। Dr by R equal, dr by R equal minus, এখানে দেখো এই ডিআর আর চলে গেলে এখানে কি থাকবে তাহলে, আর এখানে থাকবে আমাদের টু পাই, একটু সাদা গোছে লিখি, টু পাই, এই কেটা থাকবে কে এল, এরপর ডি থিটা থাকবে, আর নিচে কি থাকবে আমার বলো তো, নিচে তো ডিআর ছিল সেটাকে তো পার করে পাশে আসছে, ডিআর বাই আর হয়ে গেছে, এই আর বাই ডিআরটা এনে পার হয়ে ডিআর বাই আর হয়ে গেছে। আর কিউটা এখানে যেহেতু আমাদের কিউটা কি অবস্থায় রয়েছে, কিউটা এখানে রয়েছে গুণ অবস্থায় পাশে আসলে ভাগ হয়ে যায়, তার মানে এখানে ডিভাইডেড কিউ হয়ে যাবে। তো এটাকে আমরা চাইলে এক নম্বর সমীকরণ দিতে পারি, ঠিক আছে, এক নম্বর সমীকরণ দিলাম। এখন এই এক নম্বর সমীকরণকে, এক নংকে আমাদের যে ব্যাসার্ধ ছিল আর ইকুয়াল আর ওয়ান এবং আর ইকুয়াল আর টু, এই ব্যাসার্ধে এবং থিটা ইকুয়াল যে থিটা ওয়ান ও থিটা ইকুয়াল থিটা টু ছিল, দুইটা আমরা থিটার মান পেয়েছি, সমাকলন করব। দুই নং এক নংকে সমাকলন করে পাই, সমাকলন করি, বা তোমরা এভাবে লিখতে পারো এক নংকে আমি সাইড নোট দিচ্ছি যে আর ইকুয়াল আর ওয়ান ও আর ইকুয়াল আর টু এবং theta one theta equal theta one ও থিটা ইকুয়াল থিটা টু লিমিটে বা এই লিমিটে সমাকলন করে পাই, ঠিক আছে। তোমরা এইভাবে লিখতে পারো অথবা ডাইরেক্ট লিখতে পারো যে এক নংকে সমাকলন করি। তো আমরা কোন ব্যবহৃত করব, এখানে যেহেতু দেখো ডিআর বাই আর মানে ডিআর বাই আর মানে কি one by R dr, right? এটা মানে হচ্ছে ডিআর বাই আর, ডিআরটা ওয়ানের সঙ্গে গুণ অবস্থা রয়েছে। এর হচ্ছে আমাদের কি ব্যাসার্ধটা শুরু হচ্ছে কোথায় থেকে, আর ওয়ান থেকে, সো আর ওয়ানটা লোয়ার লিমিট এবং ব্যাসার্ধটা আমাদের বড় ব্যাসার্ধটা হচ্ছে আর টু, সেটাকে আমাদের আপার লিমিট দিয়ে নিলাম। এখন দেখো এখানে মাইনাস টু পাই কে এল, হচ্ছে বাই কিউ। এটাকে কেন প্রশ্ন করতে পারো, এই অংশটাকে আগে কেন লিখলাম? এটা হচ্ছে আমাদের থিটা আছে, দেখো থিটার সাপেক্ষে আমরা দেখবো কার সাপেক্ষে সমাকলন হবে, যার সাপেক্ষটা রয়েছে সেটা দেখে আমরা বুঝতে পারবো। তো এখানে তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে, তো আর একটু বৃদ্ধি করে নিই, তো তোমরা দেখতে পাবে একটা ব্যাপার যে এই থিটা মানে থিটার সাপেক্ষে, কিন্তু এখানে থিটা চলক নেই, তো এখানে আর এর সাপেক্ষে 1 বাই আর ছিল, সেটাকে আমরা সমাকলন করতে পারবো, কিন্তু এখানে নাই থিটার সাপেক্ষে থিটাযুক্ত কোনো ফাংশন নাই। তার মানে যে অংশটা থিটাযুক্ত ফাংশন না, 2 পাই কে এল বাই কিউ, এটা হচ্ছে আমাদের ধ্রুবক। আর এখানে থিটার সাপেক্ষে আমাদের তাপমাত্রা প্রথমে টেম্পারেচার ছিল থিটা ওয়ান, থিটা থেকে থিটা টু, আর এখানে ছিল d theta, right? Okay fine. তো ডি থিটার সাপেক্ষে তো আশা করি বুঝতে পেরেছো কেন এটাকে আমরা আলাদা করে নিলাম। এখন আমরা সূত্র জানি, ইন্টিগ্রেশনের সূত্র জানি যে integration one by x dx equal হচ্ছে, সূত্র হচ্ছে লন এক্স, এক্সের সাপেক্ষে যখন ওয়ান বাই এক্স তখন লন এক্স, তাহলে one by r integration dr যখন আর এর সাপেক্ষে তখন কী হয়ে যাবে, লন আর হয়ে যাবে, রাইট? আর এর সাপেক্ষে ওয়ান আরকে যদি আমরা ইন্টিগ্রেশন করি সেক্ষেত্রে হয়ে যাবে লন আর, এবং এখানে আমাদের lower limit r one, upper limit r two, সেগুলো দিয়ে নিব। এরপরে এটা minus two pi K L by Q, আর এখানে আমাদের দেখো থিটার সাপেক্ষে কোনো কিছু নয়, ধ্রুবক, তাকে থিটার সাপেক্ষে বা কোনো কিছু সাপেক্ষে যদি কোনো কিছু যদি না থাকে, ধ্রুবক যদি ওয়ান থাকে সেটাকে ইন্টিগ্রেশন করলে যার সাপেক্ষে করতেছি সেটাই ব্যাক আসবে, থিটার সাপেক্ষে করলে থিটাই চলে আসবে, যেহেতু এখানে ওয়ান রয়েছে, এটা থিটা টু থেকে থিটা ওয়ান, ওকে ফাইন। এখন আমরা কি করব, এই যে ভ্যালুগুলোকে পেলাম এদের আমাদের ইন্টিগ্রেশন করতে হবে, এখন সমাকলন করতে হবে। সমাকলন করেছি, এখন ওই যে লিমিটের ভ্যালুগুলো বসাতে হবে। তাহলে আর টু হচ্ছে আপার লিমিট, আপার লিমিটের ভ্যালু কোথায় বসবে, আর এর জায়গায়, যার সাপেক্ষে সেখানে বসবে। তাহলে লন আর এর জায়গায় বসবে আর টু, আমাদের লিমিট বসানোর সূত্র মাইনাস, এখানে হবে লন, <clears throat> এখানে আর এর জায়গায় r one, ln r one, ঠিক আছে, ইকুয়াল। এরপরে দেখো এখানে two pi minus two pi K L by Q, আর এখানে দেখো আমরা যদি থিটার মান বসাই আপার লিমিট, তাহলে কী হবে, থিটার জায়গায় থিটা টু বসবে মাইনাস থিটার জায়গায় থিটা ওয়ান বসবে, ওকে ফাইন। তাহলে ফাইনালি আমরা এই আকারটা পেলাম। এখন এখানে আমরা একটা কাজ করব, এখান থেকে মাইনাস কমন নিব। তো এখান থেকে তুমি যখন মাইনাস কমন নিবা কীরকম ঘটনা ঘটবে, যদি মাইনাস কমন নাও তাহলে মাইনাস মাইনাসে প্লাস থিটা ওয়ান হয়ে যাবে। দেখো ব্যাপারটা এরকম, মাইনাস টু পাই কে এল কিউ, এখান থেকে তো আমরা মাইনাস কমন নিই একটা, তাহলে হয়ে যাবে এই থিটা ওয়ানটা হবে মাইনাস মাইনাসে প্লাস থিটা ওয়ান, মাইনাসে প্লাসে মাইনাস থিটা টু, ঠিক আছে, ফাইন। তাহলে আমরা ফাইনালি কি পেলাম এখানে, আমরা ফাইনালি পেলাম যে আমি অপর পেজে লিখতেছি ln r two minus ln r equal, এই মাইনাসে মাইনাসে তখন প্লাস হয়ে যাবে two pi K L by Q theta one minus theta two, ঠিক আছে। এই ফাইনাল সুন্দর লাইনটা আমি অপর পেজে লিখতেছি যাতে তোমাদের বোঝাইতে আমার সুবিধা হয়।
ওকে, বা ln R2 minus ln R1 2 pi KL theta one minus theta two, ওই যে মাইনাসটা চেঞ্জ করে নিয়েছিলাম আমরা, কিউ। এখন দেখো, আমরা জানি কি, লগারিদমের একটা সূত্র জানি যে ln A minus ln B equal লেখা যায় লন এ বাই বি। তার মানে কি? তার মানে ln A minus ln B এরকম যদি থাকে, লনের সাথে দুইটা মান এবং মাইনাস যদি থাকে, সেটাকে আমরা লন দিয়ে ভাগ অবস্থায় লিখতে পারি। তাহলে এখানে আমরা লিখতে পারবো বা ln R2 by ln R2 minus R ওয়ানকে আমরা লিখতে পারবো ln R2 by R1, ঠিক আছে? লিখে ফেললাম। ইকুয়াল হচ্ছে 2 পাই KL by হচ্ছে কিউ, এখানে আমাদের যে theta one minus theta two সেটা লিখলাম। এখন তো এখানে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপারটা এখানে ঘটবে যে আমাদের এই যে কিউটা আছে, এই কিউটাকে এই পাশে নিয়ে যাবো, আর ln R2 by R ওয়ানটা আছে, একে আমরা ক্যালকুলেশন করে এই পাশে নিয়ে আসবো, ঠিক আছে? বা আমরা আরেকটা কাজ করতে পারি। তো এখানে এটা করার কারণটা হচ্ছে কিউটাই মূলত আমাদের তাপের হার, ঠিক আছে? তো তাপ প্রবাহের হারটাকে জন্য আমরা এখানে কিউর ভ্যালুটা, কিউটাকে পাশে পার করো, বা কিউ ইকুয়াল, তাহলে এখানে থাকবে কি, এই যে 2 pi KL theta one minus theta two by হচ্ছে এই অংশটা যদি পার করো তাহলে ln R2 by R1, ঠিক আছে? তো এখানে আমরা একটা কাজ করব, আমাদের যে একটা ওই যে কি বলে তাপ পরিবহন গুণাঙ্ক লাগবে, সেই গুণাঙ্কটা আনার জন্য আমরা এখানে খুব সিম্পল একটা কাজ করব যে দেখো, এই অংশটাকে যদি আমরা ইকুয়ালের এই পাশে দিই তাহলে কেমন হবে একটু চিন্তা করো। এই অংশটা এই পাশে দিলে তাহলে কিউ ইন্টু কী হয়ে যাবে, Q into ln R2 by R1, ঠিক আছে? আর এই অংশটা যদি ক্রস গুণ করে এপাশে আনো তাহলে হবে 2 pi KL theta one minus theta two, তখন কী হবে বলো, এখানে একটা ওয়ান থাকবে, সেই ওয়ানটাকে আমরা ধ্রুবক হিসেবে চিন্তা করবো, সেটা হবে আমাদের কি কে তাপ পরিবহন গুণাঙ্ক। তো আমি কেটা একবার এবার লিখলাম এই পাশেরটা, আর দেখো এই অংশটাকে এই পাশে পার করলাম, তাহলে Q ln R2 by R1, এটা মনে করো জায়গাটা শুধু চেঞ্জ করছি, আর এই অংশটা ইকুয়ালের পাশে আনলে ক্রস গুণ হয়ে নিচে আসবে, গুণ অবস্থা থাকলে পাশে ভাগ হয়ে যাবে, 2 pi KL theta one minus theta two, এই হচ্ছে কাহিনী। আর এখানে যে ওয়ানটা থাকবে সেটাকে আমরা তাপ পরিবহন গুণাঙ্ক কে ধরে নিতে পারবো। তাহলে তোমরা এটাকে একটা সমীকরণ দিতে পারো, যে এটাকে তোমরা একটা 2 নম্বর সমীকরণ দিতে পারো, দিয়ে লিখতে পারো এভাবে। দেখো এটা তোমাদের অ্যান্সার কিন্তু চলে আসছে, লিখতে পারো এভাবে যে এই যে আমাদের 2 নম্বর সমীকরণটা হলো চোঙ্গাকৃতি দেওয়াল নলের দেওয়াল অতিক্রম করে তাপ প্রবাহে তাপ পরিবহন গুণাঙ্ক কে এর রাশিমালা। তো এটা হচ্ছে আমাদের হচ্ছে তাপ প্রবাহের রাশিমালা, এটা হচ্ছে আমাদের তাপ পরিবহন যে গুণাঙ্ক ছিল সেটা রাশিমালা, ঠিক আছে? ওকে ফাইন। তো এইটা অ্যান্সার দিলে তোমাদের অ্যান্সারটা সঠিক হয়ে যাবে। তো এই পর্যন্তই, নেক্সট ক্লাসে আমরা আরও কিছু এক্সাম্পল সমাধান করবো। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, ধন্যবাদ।